শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। নদওয়াতুত তামিরের বয়তুল মালকে সমৃদ্ধ করার আহ্বান সাধারণ সম্পাদক মৌলানা আতাউর রহমান মাজাবুইয়ার। রাতাবাড়ি আল জামিয়াতুল আরবিয়াতুল জলিলিয়া মাদ্রাসার মাদ্রাসায় সম্পন্ন চার আঞ্চলিক নদওয়া ও যুব নদওয়ার কর্মী সম্মেলন। অসহায় গরিব দুস্থ মানুষকে ভিক্ষাবৃত্তি থেকে ফিরিয়ে আনার লক্ষ্যে গঠিত হয়েছে নদওয়াতুত তামিরের বয়তুল মাল ফান্ড। এই বয়তুল মাল ফান্ডকে সমৃদ্ধ করতে নদওয়ার ধনবান কর্মীদের প্রতি আহ্বান জানালেন কাটিগড়ার প্রাক্তন বিধায়ক তথা নদওয়াতুত তামিরের সাধারণ সম্পাদক হজরত মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া। বৃহস্পতিবার রাতে রাতাবাড়ির আল জামিয়াতুল জলিলিয়া মাদ্রাসার অনুষ্ঠিত কর্মী সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্য প্রদানকালে উল্লেখিত কথাগুলি বলেন তিনি। সকাল দশ ঘটিকায় পবিত্র কোরআন পাঠের মধ্যে প্রথম অধিবেশন আরম্ভ হয়। পরিচালনা করেন আনিপুর আঞ্চলিক নদওয়াতুত তামিরের সভাপতি হজরত মৌলানা নুরুল হক। কিরাত, কসিদা ও সবাহি মক্তবের ছাত্রছাত্রীদের প্রদর্শনী ইত্যাদি পরিবেশন হয়। জোহরের নামাজের পর দ্বিতীয় অধিবেশন পরিচালনা করেন দক্ষিণ দোল্লচর আঞ্চলিকের সভাপতি হজরত মৌলানা আব্দুল বাসিত। এতে অভ্যর্থনা কমিটির সম্পাদক জুন নদওয়া ও যুব নদওয়ার বিশেষ অনুষ্ঠান ও মুআল্লিম সংবর্ধনা প্রদান করা হয়। আসরের নামাজের পর বক্তব্য রাখেন স্থানীয় প্রবীণ কর্মীরা। বিকাল চার ঘটিকায় অনুষ্ঠিত হয় তৃতীয় অধিবেশন। এতে পৌরোহিত্য করেন মৌলানা শেখ আব্দুস সালাম। বক্তব্য রাখেন মৌলানা এখলাসুর রহমান, মৌলানা শাহিদ আহমদ প্রমুখ। তারা নদওয়ার বিভিন্ন কর্মসূচির উপর আলোকপাত করেন। নদওয়াতুত তামিরের পতাকা উত্তোলন ও তারানা পরিবেশন করেন। মাগরিবের নামাজের পর আরম্ভ হয় চতুর্থ অধিবেশন। এতে অংশগ্রহণ করেন উত্তর পূর্ব ভারত এমারত শরিয়া নদওয়াতুত তামিরের আমির শরীয়ত হজরত মৌলানা ইউসুফ আলী, নাইবে আমির শরীয়ত হজরত মৌলানা বদরুল হক এমনি, নদওয়াতুত তামিরের কেন্দ্রীয় সম্পাদক মৌলানা আসাবুদ্দিন, জেলা নদওয়ার সাধারণ সম্পাদক মৌলানা এটিএম জাকারিয়া, জেলা যুব নদওয়ার সম্পাদক মৌলানা জসিমউদ্দিন, নাইবে কাজী শরীয়ত হজরত মৌলানা জৈনুল হক সহ বিশিষ্টরা। তারা নদওয়ার কর্মসূচি নিয়ে বিভিন্ন দিক আলোচনা করেন। নদওয়াতুত তামিরের নাইবে আমির শরীয়ত বয়ান এবং সর্বশেষে আমিরের শরীয়ত ওসিয়ত নসিহত জিকির দেওয়ার মাধ্যমে রাত দশ ঘটিকার সময় মাহফিলের সমাপ্ত হয়। দেখুন এই প্রতিবেদন।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كونوا أنصار الله كما قال عيسى ابن مريم للحشريت সাহেব, নাইবে আমির শরীয়ত সাহেব, উলামায়ে কেরাম, এমারত ও নদওয়ার বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মী ভাইয়েরা, যদি সুযোগ থাকে বেটিন মহিলায় হুনইতে তারাও সবর প্রতি বিনম্র অনুরোধ, আটটা আট মিনিটও শুরু করছি, দশ হয়ে গেছে, বিশ মিনিট সময় নির্দিষ্ট। ইনশাল্লাহ বিশ মিনিটের মাঝে আমার কথারে শেষ করার চেষ্টা করব। আমি যে আয়াত তিলাওয়াত করছি, সবার প্রতি আমার অনুরোধ, আমরা আল্লাহর দিন হিসাবে নদওয়া আল্লাহর দিনের একটা বাহ্য বিশ্লেষণের তরিকা পদ্ধতি, আল্লাহর দিন রে বুঝবার লাগি আমল করার নিয়তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করিয়া নবীজির পুণ্যাত্মা সাহাবায়ে কেরামর নমুনা সুন্নতি আমল জিন্দা করার লাগি এলাকার ঘরে ঘরে বাড়িয়ে বাড়িয়ে আল্লাহর জিকির দিয়ে জিন্দা করিয়া প্রত্যেক মুহূর্তে যাতে আল্লাহর জিকির জারি হয়, এই উদ্দেশ্যে আজকের এই কর্মী সম্মেলনের আলোচনারে আমরা বুঝার তোলার চেষ্টা করব ইনশাআল্লাহ। দোস্ত হল, আমি যে আয়াত তিলাওয়াত করছি, আল্লাহ তাআলা মুমিন এবং ইমানদার হলরে মুমিন হলরে ইমানদার হলরে সম্বোধন করিয়া আল্লাহ তাআলা ফরমাইতরা নবীজিরে, এ নবী আপনি আপনার উম্মতরে মুমিন মুসলমান করে কই দেখুয়া যে তুমি তাই বেটিন বেটাইন যুবক মুরব্বী আলিম আওয়াম জেনারেল শিক্ষিত পুলিশ মিলিটারি ড্রাইভার খেতুয়া সব আল্লাহর দিনর সাহায্যকারী বনো। মাত বুঝা যাননি, সব খেতুয়াল খেত করো দুনিয়া ছাড়িও না, ড্রাইভারে ড্রাইভারি করো দুনিয়ার সংসার ছাড়িও না, সব দিন দিনের উপরে আমল করতে সংসার ছাড়া লাগে না। আর আল্লাহর নবীজির তরিকা মতো সংসার করলে সমস্ত সংসারের কাম গুণ ইবাদত হিসাবে আল্লাহ গণ্য করেন, সওয়াব দেন। খেত করলে দুনিয়ার থাকিয়াও খেতর মতো খেত করলে আর নিজের আমল নবীজির তরিকা মতো বড়িয়া চলতে পারলে দুনিয়ার থাকতে নবীজি খেতোয়াল বেটারে সাহাবিরে দেখাইয়া অন্য সাহাবায়ে কেরামরে কইস।
দুনিয়ার থাকতে যদি বেহেশতি জান্নাতি কোনো মানুষ দেখবার ইচ্ছা থাকে, ও খেতুয়াল বেটার বাই দেখি দাও। এই খেজুরের বাগানও খেত করিয়া ফাঁক খাদা গোত্র মাখা, আর নবীজির মসজিদ আজান হইছে, নামাজ জমাতর লাগে আইতরা, আর নবীজি মসজিদ বোয়াত, আর সাহাবা কেরাম কিছু বোয়াত। এনতান নবীজি কইলা, দুনিয়ার তাকে যদি হাউস আমার তাকে বেহেশতি কোনো মানুষ দেখতায়, ও এনে দেখো। সাহাবা কেরামে দেখলা সাধারণ খেতুয়াল বেটা ভাই আইতরা। এরপরে আরো আশ্চর্য হইয়া দেখলা, এই যখন মসজিদের দ্বারও আইসেন, নবীজি মসজিদ থেকে বাইর হইয়া গিয়া এনে কইছেন আসসালামু আলাইকুম। নবীজি হাত মুবারক বাড়াই দিয়া চাইছেন এন লগে মুসাফাহা করতা। ই সাহাবী কইছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার হাত তো খেত থেকে আইয়া হাত তো ফাঁক পানি লাগাই, আমি ওটা দইয়া এরপরে মুসাফাহা করব। আল্লাহর নবীজে ফরমাইলেন না, ও যে খেতর কারণে খেত করিয়া নিজে হালাল খাইতায়, বউ ফুয়া হালাল খাওয়াইতায়, মসজিদ মাদ্রাসা সদকা সাহায্য দিতায়, ও কারণে যে খেত করতায়, ও খেত গিয়া ই আত যে ফাঁক পানি লাগছে, ও ফাঁক পানি আত আমি মুসাফা করতাম, কারণ যে আত নিজের সংসার চালাইবার লাগি, বউ ফুয়া বুড়ি খাওয়াইবার লাগি মসজিদ মাদ্রাসা সদকার নিয়তে খেতোয়াল খেত করতায়, আর ও ফাঁক পানি যে গতর রাখছে, ই গতর দে আল্লাহ কিয়ামতের দিন দুজখর আগুনিত জ্বালাইতা না। ও নবীজি বুঝাই দিলেন সাহাবি এই বেহেশতি। তো আমার দোস্ত হল, আমি উদাহরণ মোটেও লম্বা করতাম না। আমরা যে আজকে নদওয়ার খামো আইছি, মিটিং আইছি, নদওয়া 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 সারাদিন জবিলে সোয়াব একটা হইত নাই, আর ফেরাউন ফেরাউন জবিলে বাক্কা সোয়াব হয়ে যাব। কারণ কিটা? ফেরাউন শব্দ কোরআন শরীফও আছে, আর কোরআন শরীফের এক হরফ তিলাওয়াত করলে দোষ নাকি? নদওয়া শব্দ কোরআন শরীফ নাই, কিন্তু নদওয়ার খাম ইতনে সারা হইল আল্লাহর দিনর খাম। ওই হিসাবে সারা নদওয়ার খাম যদি করি, তাহলে আল্লাহর দিন জিন্দা করার খাম আমরা করলাম। আর যারা আল্লাহর দিন জিন্দা করার খাম করবা, নবীজি ফরমাইছেন যে এরা একশত শহীদর সওয়াব পাইবা। সুতরাং আপনি আমি নদওয়ার খাম বুঝার লাগিয়াইছি, খাম বুঝিয়া গিয়া যদি সারা সংসারের খামর লগে আমরা অপনাইতে করি, সারা সংসারের খাম নফল ইবাদত থেকে বের হইব, আর আমরা নদওয়ার খামও ইবাদত হইব, আর আমরা জিন্দগিটা নবীওয়ালা নবীর সুন্নতি জিন্দগি হয়ে যাব। দুষ্ট ভাই হল, আমি আমাদের হুকুম করছে মাত্র একটা বিষয়, নদওয়ার বহুত কর্মসূচি আছে, আমি কেন বুঝি মজবুরি আছে।